ছাব্বিশে সেপ্টেম্বর কি কি হতে চলেছে? গ্রামে গঞ্জে মাঠে ময়দানে সবাই এটা নিয়ে অনেক চর্চা করতেছে, কিন্তু কেউ জানে না। বাট এটা কিন্তু আমি জানি। আজকে আপনাদেরকে আমি বলবো ছাব্বিশে সেপ্টেম্বর আসলে কি হতে যাচ্ছে। ছাব্বিশে সেপ্টেম্বর কি জানেন? বৃহস্পতিবার, বুধবারের পরের দিন, শুক্রবার।
ছাব্বিশে সেপ্টেম্বর কী হবে? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স, টুইটার, টিকটক ও ইউটিউবে ঢুকলেই এখন একটা প্রশ্ন সামনে ঘুরছে, সেটি হলো ছাব্বিশে সেপ্টেম্বর কী হবে? প্রশ্নটির উত্তর নেটিজেনরা বিভিন্ন রকমের দিচ্ছেন। কেউ কেউ বলছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী দেশে ঢুকে পড়বেন। আবার কেউ কেউ বলছেন এই দিন অনেকের ভাগ্য খুলে যাচ্ছে, কোটিপতি হচ্ছেন অনেক মানুষ।
যারা আমাকে এতদিন কিপটা চেষ্টা বলে অপমান করে আসতেছিলে, তাদেরকে আমি বলে দিচ্ছি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আমি বুঝিয়ে দিব যে আমি কি জিনিস। ছাব্বিশ তারিখ তোমাদেরকে দেখিয়ে দিব আমি কি জিনিস।
আবার কেউ কেউ ছাব্বিশ তারিখ নিজের বিয়ের দিন বলেও রসিকতা করছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে আরেকটি তথ্য পাওয়া গেছে, সেটি টেলিগ্রাম ভিত্তিক গেম হামস্টার কমব্যাট। গেমটিতে বিভিন্ন টাস্ক পূরণ করে গেম কারেন্সি, কয়েন কি ইত্যাদি অর্জন করা যায়। অনেকে বলছেন টেলিগ্রাম ভিত্তিক এমন অ্যাপ অনেক আছে যেগুলো তাদের গেম কারেন্সি ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরের সুযোগ দেয়। অনেকে এর বিরোধিতা করে বলেছেন, মানুষ এত সহজে কোটিপতি হয়ে গেলে কাজ করার দরকার কি? এটা একটি গুজব। তাদের যুক্তি, হামস্টার কমব্যাট তাদের তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি এক ডলার করেও দেয় তবে তিনশো মিলিয়ন দিতে হবে। আদৌ হামস্টার কমব্যাট এই বিপুল অর্থ দিতে পারবে? তবে গেমটির খেলোয়াড়রা ছাব্বিশ তারিখকে ইতিবাচক হিসেবে দেখছেন। হামস্টার কমব্যাটের একজন ফলোয়ার কলেজ ছাত্র রাতুল হোসেন, তিনি নিয়মিত গেমটি খেলে কয়েন কি ইত্যাদি অর্জন করেছেন। এই মুহূর্তে গেমে তার কয়েনের সংখ্যা এক বিলিয়ন ছাড়িয়েছে। আগামী ছাব্বিশ তারিখ হামস্টার গেম কারেন্সি ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরের সুযোগ দিবে, বিষয়টি আপনি কোথায় জেনেছেন? প্রশ্নের জবাবে রাতুল বলেন, তিনি সহপাঠীসহ বিভিন্ন মানুষের কাছ থেকে বিষয়টি সম্পর্কে জেনেছেন, সেই সঙ্গে ইউটিউবে একাধিক ভিডিওও দেখেছেন।
ছাব্বিশ সেপ্টেম্বর লিস্টিংয়ের কথা বলছে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ছাব্বিশ সেপ্টেম্বর তারা কোনোভাবেই লিস্টিং করতে পারবে না।